বুখারী শরীফ 3805 নম্বর হাদিস, মিশকাত শরীফের 544 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস কানানুক হয়েছে। হযরতে আনাস ইবনে মালিকের হাদিস বলা হয়েছে, অন্যান্য নবীর দরবারে আল্লাহর ওলির কারামত ছিল এমন না, আমার নবীর দরবারও ওলি কারামের কারামত প্রকাশ পেয়েছে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, তিনি বলেন, আন্না উসাইদ ইবনে হুদাইরিন ওয়া আব্বাদ ইবনে বিশরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুজন সাহাবী, হযরতে উসাইদ ইবনে হুদাইর ও আব্বাদ ইবনে বিশর দুজন সাহাবী। তাহাদ্দাসানা ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজাতিন লাহুমা, তারা তাদের প্রয়োজনে কথাবার্তা বলার জন্য রসুলের কাছে গেলেন। রসুলের দরবারে বসে তাদের প্রয়োজনীয় কথাবার্তা আলোচনা করছেন। কথাবার্তা বলতে বলতে যাহাবা মিনাল লাইলি সাআতুন ফি লাইলাতিন শাদীদা, তারা কথা বলতে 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 রাত গভীর করে ফেলেছে। হযরত আনাস ইবনে মালিক বলেন, রাতটা ছিল অন্ধকারাচ্ছন্ন রাত, আমাবস্যার রাত। এখন আমাদের সমাজের মধ্যে ইলেকট্রিসিটি থাকার কারণে এখন অন্ধকার আমাদের কাছে মনে হয় না। আজকে থেকে 20 বছর, 25 বছর আগে যা, ঘর থেকে বাতি ছাড়া, হানিকেল ছাড়া, টর্চ ছাড়া বের হওয়া সম্ভব ছিল না। জঙ্গল ঝোপঝাড় দিয়ে, মরুভূমি দিয়ে, ওই সময়ের মধ্যে তারা কথাবার্তা বলতে বলতে রসুলের দরবারে রাত গভীর হয়ে গেল দুজন সাহাবী। তখন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, সুম্মা খরাজা মিন ইনদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানকালিবাইনি, তারা যখন তাদের প্রয়োজনীয় কথাবার্তা সেরে রসুলের দরবার থেকে অনুমতি নিয়ে বের হয়েছে, বাড়ির দিকে রওনা দিয়েছেন, বাড়ির দিকে তারা যাওয়া শুরু করে দিয়েছেন। তাদের কাছে কোনো লাইট ছিল না, আলো ছিল না। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়া বিআইদি কুল্লু মিনহুমা উসায়া, দুজনের হাতে দুইখানা ছোট ছোট লাঠি ছিল, খেজুর ডালের লাঠি ছিল, এবং এই লাঠি দিয়ে তারা পথ চলা শুরু করে দিলেন। তখন হযরত আনাস ইবনে মালিক বলেন, ফাদাত আসা আহাদিহিমা লাহুমা, তাদের দুজনের মধ্যে থেকে একজনের হাতের লাঠি অটোমেটিক আলো দেওয়া শুরু করে দিল এবং এই আলোতে সমগ্র রাস্তা আলোকিত হয়ে গেল। জোরে বলি না সুবহানাল্লাহ। এখন লাঠিতে আলো জ্বলে। বুখারী হাদিস বলে যে দুজন সাহাবীর লাঠিতে লাঠি ছিল, একজনের লাঠি হঠাৎ করে আলো দেওয়া শুরু করে দিয়েছে। সম্মানিত মুসল্লিনে কেরাম, আমি কোনো কিসসা কাহিনী বলছি না, আমি হাদিসের রেফারেন্স সহ সনদ সহ বলার চেষ্টা করছি, কারণ সময় অত্যন্ত কঠিন, মানুষকে বিশ্বাস করা অত্যন্ত কঠিন। যদি কারো সন্দেহ থাকে যে বর্তমানে নেট আছে, হাদিস নাম্বারগুলো নেটের সঙ্গে মিলে নিলে হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি।
সবার সেরা মোদের নবী, প্রিয় নবী মদিনার, দামের চাইতে বেশি দামি মদিনার ধূলিকণা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। হযরত আনাস ইবনে মালিক বলেন, হাত্তা মাশায়া ফি দুরিহা, তারা ওই আলো দ্বারা পথ চলা শুরু করে দিল। তাদের হাতে লাঠি দ্বারা, লাঠির আলো দ্বারা তারা পথ চলা শুরু করে দিল। হাত্তা ইজা ইফতারাকাত বিহিমা তারিক, যখন দুজন চলতে চলতে এখন পথের শেষ সীমানায় পৌঁছে গেল, একজনের রাস্তা একদিকে, অন্যজনের রাস্তা অন্যদিকে, দুজনের সম্ভবত পথ শেষ হয়ে গেল। তখন বলা হয়েছে, আদাআত বিল আখির আসাহু, এতক্ষণ তো একজনের লাঠিতে আলো দিয়েছে, এবার অপরজনের লাঠি আলো দেওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। এতক্ষণ একজনের লাঠি আলো দিয়েছে, একজনের লাঠি দিয়ে দুজনে পথ চলেছে, দুজন সাহাবী। এবার যখন পথ আলাদা হয়ে গেল, এবার দুজনের লাঠি আলো দেওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। ফামাশা কুল্লু ওয়াহিদিন মিনহুমা ফি দুই আসাহু হাত্তা বালাগা আহলাহু। তারা এভাবে ওই লাঠির আলো দ্বারা তাদের পরিবারের নিকট পৌঁছে গিয়েছে। তাহলে রসুলের সাহাবীদের, রসুলের দরবারে সাহাবায়ে কেরামের কারামত প্রকাশ পেয়েছে। এখন আপনি বিজ্ঞানের কোন যুক্তিতে প্রমাণ করবেন? বুখারীর হাদিস, লাঠিতে আলো আসে? এগুলো আল্লাহর ওলিদের প্রদত্ত কারামত ছাড়া, কারামতি শক্তি ছাড়া দুনিয়াবি কোনো শক্তি, কোনো সায়েন্স দিয়ে এগুলো প্রমাণ করা যাবে না। এগুলো কারা বিশ্বাস করবে? যাদের অন্তরে আল্লাহ ঈমান ঢেলে দিয়েছে, ঈমানের রজ্জু আল্লাহ মজবুত করে দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ।